নমস্কার, আমি ডক্টর সৌরাংশু বিশ্বাস এবং এই ভিডিওতে আমি আপনাদের কাছে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যার সাহায্যে আপনি চিকিৎসক হন বা না হন, আপনি সহজেই কোনো মানুষের প্রাণ বাঁচাতে পারবেন। তাই এই ভিডিওটি অবশ্যই জানা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ভিডিওর মেন বিষয়বস্তু কি? মেন বিষয়বস্তু হচ্ছে বেসিক লাইফ সাপোর্ট বা cpr। cpr মানে হচ্ছে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। চলুন শুরু করা যাক। তাহলে এই ভিডিওর মেন অবজেক্টিভটি হলো এখানে আমরা কিভাবে যে ভিকটিমটা কোলাপস করছে তাকে অ্যাসেস করব, কিভাবে তার cpr দেওয়ার সময় Chest Compression করব, বা কিভাবে তাকে রিকভারি মানে যখন সে অজ্ঞান অবস্থায় থাকবে বা আনকনসিয়াস হিসেবে থাকবে তখন তাকে কিভাবে রিকভারি পজিশনে রাখবো, তাছাড়া কিভাবে Chest Compression দিলাম বা Rescue Breathing করলাম সেই সম্পর্কে জানবো এবং কি কি নতুন নতুন আপডেট হয়েছে সেই সম্পর্কেও বিস্তারিত ধারণা লাভ করবো। তাছাড়া যদি কোনো কোভিড পেশেন্ট হয় সেক্ষেত্রে আমরা cpr এর কি পরিবর্তন আমরা করতে পারি সেই সম্পর্কেও বিস্তারিত ধারণা লাভ করব। দেরি না করে শুরু করে যাক আমরা কিভাবে cpr দিতে পারি। cpr দেওয়ার ক্ষেত্রে কিছু স্টেপ বা পদ্ধতি আমাদের অবলম্বন করতে হয়। প্রথমেই যেটা দেখতে হয় সেটা হচ্ছে অ্যাপ্রোচ সেফটি, মানে চারিদিকের পরিবেশ কেমন আছে সেটা দেখতে হবে, সিন সেফটি দেখা উচিত। তারপরে কি হবে, চেক রেসপন্স, মানে পেশেন্টটা কাঁধে হাত দিয়ে আস্তে করে ঝাঁকিয়ে জিজ্ঞেস করতে হয় আপনি ঠিক আছেন তো। যদি কোনো সাড়া না পাওয়া যায় তাহলে তার পরবর্তী হচ্ছে শাউট ফর হেল্প, মানে কোনো চারিপাশে যারা লোকজন আছেন তাদের সাহায্যের জন্য ডাকতে হবে। এবং তার পরবর্তী ক্ষেত্রে আপনি পেশেন্টের এয়ারওয়েটাকে ওপেন করবে যাতে শ্বাস প্রশ্বাসটা কোনো রকম চলতে পারে, এবং পালস চেক করতে হবে। এবং এই কাজগুলো চলতে চলতে আপনাকে অবশ্যই এমার্জেন্সি নাম্বারে কল করতে হবে। এবং এগুলো চলতে চলতেই তাতেও যদি না হয় তাহলে বুকের উপর চাপ বা Chest Compression দেওয়া শুরু করতে হবে এবং Rescue Breathing দেওয়া স্টার্ট করতে হবে। তাহলে চলে আসি প্রথম পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে অ্যাপ্রোচ সেফটি। কী কী সেফটি দেখতে হবে? সিন সেফটি, মানে চারপাশে পরিবেশ কেমন রয়েছে, রেস্কিউয়ার মানে যে হেল্প করছে তার সেফটি দেখতে হবে, ভিকটিমের সেফটি কতটা আছে দেখতে হবে, এবং চারপাশে মানুষজন যত আছে মানে বাইস্ট্যান্ডার্স যারা আছে তাদেরও সেফটি দেখতে হবে। পরবর্তী স্টেপ কি? চেক রেসপন্স, মানে কাঁধে হালকা হাত দিয়ে জিজ্ঞেস করতে হবে আপনি ঠিক আছেন তো। তারপরে আমরা কি করব? পালস চেক করব। এক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের পেরিফেরাল পালস, মানে যেমন হাতের পালস, তারপরে এই পালসগুলো, মানে যেগুলো আমাদের শরীরের পেরিফেরিতে আছে, সেই পালসগুলো চেক করলে হবে না। এক্ষেত্রে আমাদের ক্যারোটিড পালস দেখা অবশ্যই জরুরি। তারপরে শাউট ফর হেল্প, মানে অপর ব্যক্তিকে সাহায্যের জন্য ডাকতে হবে। কেননা একজনের পক্ষে এই cpr দেওয়া যতটা কঠিন, তার সঙ্গে যদি অনেকে সাহায্যের জন্য এগিয়ে আসে তাহলে সে বারে বারে করতে করতে এই পদ্ধতিটা অনেক সহজ হবে এবং যে রেস্কিউ করছে তিনি হাঁপিয়ে পড়বেন না এবং ভিকটিমটি প্রাণে বেঁচেও যেতে পারে। তারপরে কি, এমার্জেন্সি সার্ভিসকে কল করতে হবে, মানে police station, hospital, fire station, government administrative office, এগুলোকে কল করতে হবে এবং যাকে জানেন তাকে কল করতে হবে এবং ব্রিফ এবং প্রপার অ্যাড্রেস দিতে হবে, কারণ ওই সময় সময় নষ্ট করার সময় থাকে না। তাই সংক্ষেপে অ্যাড্রেসটা এবং কি হয়েছে তা খুবই সংক্ষেপে বলা অত্যন্ত জরুরি। তো পরবর্তী ধাপ কি? পরবর্তী ধাপ হচ্ছে এয়ারওয়ে ওপেন করা। মানে যদি শ্বাসনালীতে প্রয়োজনীয় পরিমাণ যদি বাতাস যায়, মানে অক্সিজেন যায়, তাহলে কিছুটা সময় মানুষটি বাঁচতে পারবে। তাই এয়ারওয়েটাকে পেটেন্ট রাখতে হবে এবং এয়ারওয়েটাকে ওপেন করতে হবে। এই ছবিতে আমরা দেখছি কিভাবে এয়ারওয়ে ওপেন করা হয়, মানে head tilt, chin lift, jaw thrust, এইভাবে এয়ারওয়েটাকে ওপেন করা হয়। তারপরে Chest Compression স্টার্ট করতে হবে। চেস্ট কম্প্রেশনের ক্ষেত্রে কি করা হয়, তাহলে আমরা জানবো Chest Compression কিভাবে করতে হয়। চেস্ট কম্প্রেশনের ক্ষেত্রে একটা হাতের এই যে উঁচু পার্টটা রয়েছে, হিলটাকে বুকের উপর ইন্টার ম্যামারি এরিয়ার মাঝখানে রাখতে হবে এবং আরেকটা হাতকে এরকম করে দিয়ে উপর দিয়ে ইন্টারলক করতে হবে এবং এই পার্টটা দিয়ে বুকের ওপর ঠেলতে হবে। তাহলে এরকম করে ঠেলতে হবে এবং এই জোরটা সম্পূর্ণ এখান থেকে আসে, হাত ভাঁজ করলে হবে না। এবং এই যে Chest Compression দিচ্ছি সেইটা মিনিটে প্রায় 120 বারের বেশি হবে এবং প্রত্যেকটা চেস্ট কম্প্রেশনের ডেপথ 5 সেন্টিমিটার করে হবে। এবং শুধু Chest Compression মানে বুকের ওপর চাপ দিয়ে গেলেই হবে না, লাংটাকে রিকয়েল করারও টাইম দিতে হবে, তাহলেই চেস্ট কম্প্রেশনটা সার্থক হবে। এবং এই চেস্ট কম্প্রেশনটা যদি সুবিধা হয়, মানে আরও কেউ রেস্কিউয়ার হিসেবে অংশগ্রহণ করে, তাহলে বারে বারে অংশগ্রহণ করা যেতে পারে। তাহলে যে রেস্কিউ করছে সে হাঁপিয়ে পড়বে না এবং চেস্ট কম্প্রেশনটা অনেক সহজ হবে এবং অনেক এফেক্টিভ হবে। এবার আমরা জানবো কিভাবে রেস্কিউ ব্রিথ দেয়। রেস্কিউ ব্রিথ দেওয়ার ক্ষেত্রে প্রথমেই ভিকটিমের নাকটাকে চিপে ধরতে হবে এবং রেস্কিউয়ারের ঠোঁটটা ভিকটিমের ঠোঁটে ঠেকিয়ে হাওয়া দিতে হবে। এই হাওয়া দিয়ে কিছুক্ষণ 1 মিনিট 1 সেকেন্ড ওয়েট করতে হবে। মানে যতটা ফুলে গেল, এবার ফোলা বুকটা মানে ফোলা যে ফুসফুস বা লাংসটা রয়েছে যতক্ষণ না ফল করে ততক্ষণ ওয়েট করতে হবে এবং আবার রিপিট করতে হবে। এইভাবে রেস্কিউ ব্রিথটা দেওয়া হয়। এই বুকের উপর চাপ দেওয়া, মানে এই যে আমরা এভাবে চাপ দিচ্ছিলাম, পেশেন্ট তো নিচে আছে, মানে এভাবে চাপ দিচ্ছিলাম, সেই চাপ দেওয়াটা 30 বার করতে হবে এবং তারপরে দুবার রেস্কিউ দিতে হবে। এটা কন্টিনিউ করতে হবে এবং যদি ডিফিব্রিলেশন থাকে, মানে এইডি ডিভাইস থাকে, তাহলে ডিফিব্রিলেশন করতে হবে। তাতেও যদি না হয় তাহলে আবার ওই Chest Compression Rescue Breathing এটাকে রিপিট করতে হবে। এত কিছুর পরে যদি পেশেন্ট শ্বাস নিতে শুরু করে তাকে তাহলে ছবিতে দেখানো পজিশন অনুযায়ী রেস্কিউ পজিশনে তাকে শোয়াতে হবে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আমরা কি কি ধাপ একের পর এক অবলম্বন করলাম। তাহলে আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র পূর্ণবয়স্ক মানুষ মানে অ্যাডাল্টদের ক্ষেত্রে কীভাবে cpr দেয় সেই নিয়ে বিস্তারিত ধারণা লাভ করলাম, মানে বাচ্চাদের কীভাবে দেয় সেইটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়নি। তাহলে এই ভিডিওতে আমরা এইটুকু সম্বন্ধেই জানলাম। পরবর্তী ভিডিওতে বাচ্চাদের কীভাবে cpr দেয় এবং কোভিড পেশেন্টদের কীভাবে cpr দেয় এই সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করব। তাহলে আজকের জন্য এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।